বিরিয়ানির জন্য বড় বড় পিস করে আলু ভেজে নিচ্ছি। হাজব্যান্ডের ছুটির দিনে আমরা মেয়েরা কম বেশি ভালো মন্দ রান্না করি বাসায়। তো আজকে আমি beef biriyani করব, তার সাথে ডিম না হলে তো চলেই না। তো ডিম আমি অ্যাট ফার্স্টে সিদ্ধ দিয়ে নিচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো অ্যাট ফার্স্ট টাইম বলে নেই, আমার গলার ভয়েসটা আজকে ভালো আসবে না, কারণ হচ্ছে আমার অনেক ঠান্ডা লাগছে, গলার মধ্যে গলা বসে গেছে আর গলা ব্যথা, কাশি, সব কিছুর কারণে আমার গলার ভয়েসটা আসলে নর্মাল আসতেছে না।
ওই পোস্ত দানা বাদাম টাদাম এইগুলো না, এটাকে বেটে দেওয়া লাগে।
হুম। না, এটা আসতে দেন
ওই যে একটা ই আছে না, যে টকের টকের মতো, এটা কি জানো তো?
নাই, ওটা।
হ্যাঁ, তো আস্তা কিছু জিনিস দিয়ে দেয় ওর ভিতরে বিরিয়ানির ভিতরে বাদাম।
ওটা নাই। বাদাম বাইটে দেয়।
তো বিরিয়ানির মশলাটা বাটা শেষ, এরপরে আমি কিছু বাদামও বেটে নিছি। আর এখানে বিরিয়ানির পেঁয়াজ রসুন সব কিছু কেটে নেওয়া হয়েছে, এখন সব কিছু অ্যাড করতেছি।
আচ্ছা, আদা রসুন পেঁয়াজ সব দেওয়া আছে, তেল নাও। আচ্ছা, এটার মধ্যে আছে বাদাম বাটা আর হচ্ছে Biriyani সব মশলা বাটা, ঠিক আছে? ওকে, এখন এটা ভালো মতো মাখাও। হুম। ডিম কি করবো? ভাইজে হালকা পেঁয়াজ দেবো নাকি?
তারপর চিংড়ি।
এটা অল্প একটু দাও, এটা Biriyani মশলা।
এত।
তো পেঁয়াজ কাটলাম আমি, আমার জামাইয়ের চোখে পানি আসতেছে, সে গোস্ত মাখাচ্ছে এতেই।
সব ধরনের মশলা দিয়ে গোস্তটাকে মাখিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। তারপরে এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম গোস্তটাকে, কারণ অনেক বড় বড় পিস করে রান্না করব যেহেতু, এই জন্য প্রেশার কুকারে না দিলে সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। আর বড় বড় পিস করে আলু কেটে নিচ্ছি, আলু না হলে তো আসলে চলেই না, আমরা বলা যায় আলু ফ্যামিলি, আলু আমাদের অনেক পছন্দ। এদিকে ডিম সিদ্ধ করে একটু ভেজে নিচ্ছি, ডিমের দো পেঁয়াজি করব। ডিম আসলে সবভাবেই ভালো লাগে বিরিয়ানির সাথে, যদি জাস্ট একটু সিদ্ধ করেও দেওয়া যায় তাতেও কিন্তু বিরিয়ানির সাথে ভালো লাগে। তবে আয়েশার পাপা বলতেছিল যে তুমি ডিম ভুনা করো, এই জন্য ডিম ভুনা করলাম। আর এদিকে একটু কাটা আলুগুলোকে ভেজে নিব হালকা। আলুর মধ্যে জাস্ট একটুখানি লবণ দিছি আর হচ্ছে একটু জাফরান কালারটা দিছি, ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেল। তো ডিমের দো পেঁয়াজির জন্য মশলাটা রেডি হয়ে গেছে। এটাকে একটু শুকনো শুকনোই রাখবো, বিরিয়ানির সাথে শুকনাই কিন্তু ভালো লাগে। এটা যদি একটু হালকা মাখা মাখা হয় অতটা মজা লাগবে না, এই জন্য ডিমটাকে জাস্ট দো পেঁয়াজি করতেছি শুকনো শুকনো করেই। আর অ্যাট লাস্টে হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু চুলায় না রাখাই ভালো, জাস্ট এদিক সেদিক নাড়াচাড়া করেই নামিয়ে ফেললেই ভালো, ধনিয়া পাতাটার ঘ্রাণ থাকে তখন। আর এদিকে হচ্ছে আমার বিরিয়ানির গোস্তটা রেডি হয়ে গেছে। প্রেশার কুকার করছি এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক সুন্দর সফট হয়েছে। আর এখানে হচ্ছে ফালাক বাসমতি রাইস আজকে বিরিয়ানির জন্য ইউজ করব। বিরিয়ানিতে কিন্তু বাসমতি চাল দিয়ে করলেই বেশি টেস্ট হয়, এই চালটা হচ্ছে বেস্ট। তো যাই হোক, আমার পোলাওয়ের চাল হচ্ছে ভালো মতো ভেজে নিলাম। এরপরে আমি এর সাথে গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো আমার মোটামুটি পোলাওটা 80% হয়ে গেছে। এখন আমি গরুর গোস্তটাকে অ্যাড করতেছি বিরিয়ানির জন্য। তো এখানে কিন্তু মোটামুটি 3 কেজি গরুর গোস্তর মতো আছে। আমার যেহেতু বাসায় গেস্ট আছে, আর তাছাড়া আমি পোলাও বিরিয়ানি যখন করি একটু বেশি করেই করি, যেন আমার মোটামুটি 2 বেলা হয়ে যায় অথবা পরদিনও হয়ে যায় এরকম। কারণ পোলাও বিরিয়ানি আমাদের বাসায় খুব পছন্দ সবার, বিশেষ করে আমার আর আয়েশার বেশি পছন্দ। এই জন্য যখন করি একটু বেশি করেই করি, যেন পরদিনও খুব সুন্দর করে খাওয়া যায়। আর পোলাও আর বিরিয়ানি কিন্তু বাসি হলে ওই জিনিসটা খেতে আরও অনেক বেশি মজা হয়। তো যাই হোক ভিউয়ার্স, এইখানে এখন আমি অ্যাড করে দিলাম কিশমিশ, কারণ কিশমিশটা বিরিয়ানিতে দিলে যখন Biriyani খাওয়া হয় কিশমিশের মিষ্টিটা একটু মুখে পড়ে, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে।
সব বাচ্চাদের পোলাও, Biriyani, খিচুড়ি এগুলো কিন্তু খুব পছন্দ। আয়শাও নর্মালি খেতে চায় না খাবার দাবার, জোর করে টেবিলে আনা লাগে। তো এখানে দেখা যায় যে যখনই আমি বলি যে পোলাও, Biriyani, খিচুড়ি আজকে করছি, তখন সে নিজেই দেখা যায় টেবিলে এসে খেতে বসে। অ্যাট লাস্টে আমি বিরিয়ানির মধ্যে আলু অ্যাড করে দিলাম, তারপরে আবারও কিছু কিশমিশ দিলাম, তারপরে কিছু বেরেস্তা দিলাম। এই বেরেস্তাটা কেনা বেরেস্তা। ভিউয়ার্স, অ্যাট লাস্টে আমি ঘি অ্যাড করতেছি, যেন নামানোর সাথে সাথে পুরো বিরিয়ানির মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে ঘিয়ের। আর এদিকে আমি চিংড়ি ফ্রাই করার জন্য ম্যারিনেট করে রাখছিলাম, এখন চিংড়ি ফ্রাইটাও করে ফেলবো। এদিকে আমার বিরিয়ানিও মোটামুটি রেডি। চিংড়ি ফ্রাই হয়ে যাওয়ার সাথে সাথে বিরিয়ানিটাও কিন্তু টেবিলে সার্ভ করা যাবে, এই জন্য গরম গরম চিংড়ি ফ্রাই করতেছি। ছুটির দিনে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন দেখা যায় ফ্রি থাকলে মাঝে মাঝে আমাকে একটু হেল্প করে, আর তার সাথে সাথে আমি দেখা যায় যে সব রেডি করে তাকে একটু ডাকি যে সে সামনে এসে যেন একটু সার্ভ করে, তাহলে আমি তাকে নিয়ে একটু ভিডিও করতে পারি। কারণ আমি যেহেতু ভিডিওর সামনে আসি না, এই জন্য হাজব্যান্ডকে বলি যে তুমি বা আয়েশা একসাথে একটুখানি আসো, সামান্য কিছু ক্লিপ আর কি তোমাদের জন্য ধারণ করি একসাথে। তো যাই হোক, এই যে হয়ে গেল আমার চিংড়ি ফ্রাই, আর এদিকে আমার বিরিয়ানিও হয়ে গেছে। দেখি কি অবস্থা এখন বিরিয়ানির, মাশাআল্লাহ দেখলেই বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে। অ্যাট লাস্টে আমি কেওড়া জলটাও দিছিলাম, ওইটা ভিডিওতে আসলে ধারণ করা হয় নাই। তো এখন হচ্ছে টেবিল সার্ভ করব। এখন আর কথা বাড়াবো না তোমাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক দিয়ে কমেন্ট করে সুন্দর করে একটা কমেন্ট করবা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিবে। আর যারা পেজে আমার এই ভিডিওটা দেখতেছো, যদি এখনও ফলোয়ার না হও, যদি ভালো লাগে আমার পেজের সব ভিডিওগুলো, অবশ্যই তোমরা ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।